হয়, জীবন খেয়ে তাদের জীবন ধারণ করে। আর অনেক অহংকার ছিল কার? ইন্দ্রের। এই ভগবান সে তো দেবতা ছিল না, কি ছিল? কি দেবতা ছিল? সে ভক্ত ছিল। ব্রহ্মা এক সময় মোহিত হয়ে গিয়েছিলেন, হ্যাঁ, ভগবানকে ভুল বুঝেছেন। যাই হোক, এখন এই ইন্দ্রের সেই দর্প চূর্ণ করার জন্য এই গিরি গোবর্ধন লীলা করেছিলেন। আর ভগবান শ্রীকৃষ্ণ যে সবকিছুর অধীশ্বর, সর্বে সর্বা, সেটাও প্রতিস্থাপন করার জন্য ভগবদ্গীতায় ভগবান কি বলেছিলেন? সর্বধর্মানুপরিত্যজ্য মামেকং শরণং ব্রজ, অর্থাৎ সমস্ত প্রকার ধর্ম ত্যাগ করে একমাত্র আমার শরণাগত হও, এটাই ধর্ম। তাই ধর্ম কি? হরে কৃষ্ণ। ধর্ম হলো নিজের কি দৈহিক এবং ভৌতিক উন্নতির যে প্রচেষ্টা, তাকে বলা হয় ধর্ম। আর ভগবান কোন ধর্ম প্রতিষ্ঠা করতে চেয়েছিলেন? ভাগবত ধর্ম, অর্থাৎ যে ধর্ম করলে আমাদের আত্মা প্রসন্ন হয়। সবই পুংসাং পরধর্ম যত ভক্তি অদক্ষজে অহৈতুকী অপ্রতিহতা জয়াত্মা সুপ্রসিদ্ধতি। তাইলে সমস্ত মানুষের পরম ধর্ম কি? সেই ধর্ম যার দ্বারা ইন্দ্রিয়জাত জ্ঞানের অতীত শ্রীকৃষ্ণে অহেতুকী এবং অপ্রতিহতা ভক্তি লাভ করা যায়, এবং যার ফলে আত্মা কি যথার্থ প্রসন্নতা লাভ করে। তাইলে এই ধর্ম করেও তো আমরা শান্তি পাচ্ছি না। কিছুদিন আগে দুর্গা পূজা করেছি, কিন্তু আমরা কি শান্তি পাচ্ছি? লক্ষ্মী পূজাও করেছেন, শান্তি পাচ্ছি? হ্যাঁ, শান্তি পাচ্ছি না। সেই জন্য আমরা শান্তি পেতে হলে একমাত্র ভগবানের চরণে আমাদেরকে সমর্পণ করতে হবে, হ্যাঁ, ভাগবত ধর্ম পালন করতে হবে। তো এইভাবে আমরা দেখতে পাই নন্দ মহারাজ, তার ভাই উপেন্দ্র, সমস্ত গোপেরা, ব্রজবাসীরা, তারা একদিন ইন্দ্র যজ্ঞের আয়োজন করেছিল। কার? ইন্দ্রের পূজা করবে। তা এখন কৃষ্ণ যখন এটা দেখলো, বয়স কত মাত্র? হ্যাঁ, তখন তার বয়স 7-8 বছর মাত্র। তখন জিজ্ঞেস করলো, বাবা তোমরা যে এই যজ্ঞের আয়োজন করেছো কি জন্যে? তো নন্দ মহারাজ ভাবলো যে এটা ছোট শিশু, ও কি বুঝবে। হ্যাঁ, তো যাই হোক, কৃষ্ণের অনুরোধে তো বললো যে আমরা আজকে ইন্দ্রের পূজা করব। তো কৃষ্ণ বললো যে ইন্দ্রের পূজা কি জন্যে? যে ইন্দ্রের পূজা করলে কি হবে? বৃষ্টি হবে, বৃষ্টি হলে ফসল হবে, ফসল হলে ওই ফসল খেয়ে আমরা জীবন ধারণ করি। তখন কৃষ্ণ বলল যে না, তোমরা ইন্দ্রের পূজা করার কোনো তোমাদের প্রয়োজন নাই।
তোমরা কি করো? গিরি গোবর্ধনের পূজা করো। আর এই গিরি গোবর্ধন আর ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং অভিন্ন, কোনো পার্থক্য নেই। তখন নন্দ মহারাজ সহ এরা অনেক যুক্তি দেখাইল যে ফসল হবে না, আমরা কিভাবে বাঁচবো। তখন কৃষ্ণ যুক্তি দেখাইল, হ্যাঁ, যে সমুদ্রে তো কোনো কি ইন্দ্রের পূজা করে না, তো সেখানে বৃষ্টি হয় না? হয় না? হ্যাঁ, সেখানে তো বৃষ্টি হয়। তো যে এভাবে তারা এক সময় পরাস্ত হয়ে গেল। এই যে ভগবান শ্রীকৃষ্ণ নিজে আচরণ করে আমাদেরকে শিক্ষা দিয়েছিলেন যে দেবতাদের কি পূজা করার কোনো প্রয়োজন নেই। আর দেবতাদের পূজা কারা করে? হ্যাঁ, এখানে সপ্তম অধ্যায়ে ভগবান বলছেন, কি বলছেন? হ্যাঁ।